ম্যাডামের জন্য একটা সারপ্রাইজ গিফটের ব্যবস্থা করেছি।
কি ম্যাকারুনস? এটা তো I watch.
হ্যাঁ তো
thank you. তো অ্যানিভার্সারি কালকে আমাদের, তো কেক কাটবো। তো ভালো যে you guys are there with us.
Anniversary cake.
Happy anniversary. হ্যাঁ, welcome. So সাদা সাদা একসাথে ম্যাচিং করেছি আমরা। খেতে থাক।
তো আজকে আমি ক্যামেরাটা চালু করলাম। কালকে আমাদের অ্যানিভার্সারি, ম্যাডামের জন্য একটা সারপ্রাইজ গিফটের ব্যবস্থা করেছি। রাত্রিরে তো কেক ফেক কাটা ওইসব ব্যবস্থা হবেই। সারপ্রাইজটা বজায় রাখার জন্যে অফিসেই আনিয়েছি, যাতে বাড়িতে বুঝতে না পারে। একটা অ্যাপল ওয়াচ, সেটা আমি এখন ওকে দেবো। হোপফুলি একটা সারপ্রাইজিং ওয়েতে, একটা প্লাস্টিকের ভেতর ঢুকিয়ে একটা কিছু ভুজুং ভাজুং দিয়ে হয়তো বলবো, যাতে খুলে একটু এনজয়মেন্টটা পায়। So let's see. কে আসবো? ব্যস্ত?
না না, এই তো জামা কাপড় রাখছি।
হুম, ও এখন জামা কাপড় গোছানো হচ্ছে, আমি ব্লগ করছি।
আবার আমি কিন্তু না ঘুমাচ্ছি না কিছু না, কি কিসের ব্লগ করছিস? কোনো তো ব্লগ করার নেই।
ও কিছু না, অফিস থেকে একটু স্ন্যাক্স দিয়েছে আজকে সবাইকে, তোর জন্যে।
স্ন্যাক্স দিয়েছে তো এখন
হ্যাঁ এলাম এখন, দেখ খুলে একবার স্ন্যাক্সটা।
কি ম্যাকারুনস?
আপেলের কিছু।
হোয়াট? এটা তো I watch.
হ্যাঁ তো আপেলের বললাম তো।
মানে অফিস থেকে দিয়েছে?
হ্যাঁ রে, অফিস থেকে অ্যাপল ওয়াচ দেবে কালকে। কি?
অ্যানিভার্সারি আমার জন্য এনেছিস?
হ্যাঁ, আমার তো তো টুইনিং করবো আমরা।
সিরিয়াসলি? বিশ্বাস হচ্ছে না, বল, সত্যি কথা বল, অফিস থেকে দিয়েছে?
কিন্তু অফিস থেকে একটা I watch আমাকে দেবে না রে।
Thank you. এটা খোলে কিভাবে তো তাও জানি না,
না না ঠিক আছে,
খোলাটাতে হেল্প কর। এই তো ও ওই জন্য ব্লগ করছিস?
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে আমরা জিনিসটাকে খুলি, দেখি কেমন এনজয় করে।
Thank you so much. কি রকম, এটা কখন আনলি? আমি তো দেখিনি।
তো অ্যামাজনে অফিসে অর্ডার করেছিলাম।
ও বাবা, কি সুন্দর। আমি খুলতে পারবো না, তুই খুলে দে বাবা।
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, দে আমাকে দে, ব্লগ দে।
এই যে ওয়াচটা, আমি তো পুরো অবাক, মানে আমি তো মানে কি বলবো, কোনো ভাষাই নেই, এখন তো বুঝতেই পারছি না কি বলবো। আচ্ছা খুলি এটাকে, আমি মানে কি মানে seriously I am loss of words যেটাকে বলে, আমি ভাবিনি। এটাকে খুলি আপাতত, খুলে আবার দেখাচ্ছি আপনাদের।
সো দেখতেই পেলেন কি কাণ্ডটা হলো। যাই হোক, এই হলো ঘড়ি। আর চলুন এরপর কেক যখন কাটবো একটু সাজুগুজু করে নিই, তার আগে কেকটা কাটার সময় আবার দেখা হচ্ছে, চলুন।
সো যেমন বললাম তো অ্যানিভার্সারি কালকে আমাদের, তো কেক কাটবো। তো আমি একটু রেডি হয়েছি অ্যান্ড এই ড্রেসটা আমি পরেছি, আমি জানি না দেখানো যাচ্ছে কি না, তো এই ড্রেসটা আমি পরেছি। এটা এবার কেকটা আমরা কাটবো, তো কেকটা আমি দেখিয়ে দিচ্ছি একবার কীরকম কেক। অ্যান্ড মানে যেহেতু এখানে আর কেউ নেই, দুজনেই, তো দুজনেই আমরা সাজগোজ করে কেক কাটবো। এই যে আইকে, তো it's our anniversary tomorrow and at least আপনারা আছেন সাথে, তো আমি ভ্লগ ভ্লগিং অন রাখবো, তো আমার মনে হবে যে না কেউ তো আছে সাথে, তো অ্যাটলিস্ট এটা ভালো যে you guys are there with us. তো ঠিক আছে, চলুন আসুন আমাদের সাথে কেকটা কাটি আমরা, অ্যানিভার্সারি আমাদের কালকে। তো চলুন কেকটা আগে দেখাচ্ছি কিরকম। আগে কিছু বলবি?
না, অ্যানিভার্সারি আট নম্বর অ্যানিভার্সারি আমাদের তো।
হ্যাঁ, এইটা আমাদের এইট ইয়ার্স অ্যানিভার্সারি। বাকি কথা বলছি, তার আগে কেকটা দেখিয়ে দিই, চলুন আসুন। এই হলো আমাদের অ্যানিভার্সারি কেক। তো আমাদের দুজনেরই চকলেট খুব পছন্দ, তো এটা একটা চকলেট মুস কেক। অ্যান্ড এই ফুলগুলো আইকে আমাকে দিয়েছে। এখানে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আচ্ছা এখানে নটা ফুল আছে টোটাল। তো যাই হোক, এই হলো আমাদের কেক। একবার কাছ থেকে দেখিয়ে দিই কেকটা, এটাই কাটবো আমরা। তো চলুন কেকটা কাটি, we are just waiting, বারোটা বাজলে তারপর কেকটা কাটবো।
সো আর ফাইভ মিনিটস মতন বাকি আছে। আমি এখানে ভাবলাম কেকটাকে একটুখানি টেবিলে রেখে ভালো করে সেট আপ করে নিই, আর ভ্লগও যেহেতু করবো ওই জন্য ক্যামেরাটাও রাখতে হবে। তো আমি ওটাই ভাবছিলাম যে এই দিকে যদি টেবিলে আমরা বসি তাহলে ক্যামেরাটা অপোজিট সাইডে রাখলে আর ফুলগুলো কোথায় থাকবে। তো যাই হোক, ওই সব সেট আপগুলো সব করলাম। ইন্দ্রনীল আবার একটু সুন্দর একটা পিয়ানো মিউজিকও বাজিয়েছিল, মানে স্পিকারে বাজছিল, পারবেন জানি না।
কতটা শুনতে
তো যাই হোক, চলুন আমরা এবার কেকটা কাটি। তো কেকটা কাটা যাক, চলুন।
সো কেকটা কাটি এখন, আপনারা আমাদের সাথে থাকুন।
আচ্ছা, যারা যারা নয় দেখছেন ব্লগটা তারাই নয় একটু হাততালি দিয়ে দিন আমাদের জন্য ক্যামেরার ওই পারে বসে। যাই হোক, কেকটা সত্যি খুব সুন্দর ছিল, একদম নরম।
Happy anniversary
Happy anniversary.
আপনাদেরকেও আমাদের সেলিব্রেশনে welcome. So অনেক অনেক ভালোবাসা দেবেন আমাদেরকে, আর এইভাবে যেন আমরা এইভাবে থাকতে পারি ওটা উইশ করবেন আপনাদের জন্য। নিন। হুম, হ্যাপি অ্যানিভার্সারি।
কেকটা খুব ভালো খেতে, thanks to আইকে। সো বাকি কথা পরে হচ্ছে, আপাতত আমরা কেকটা খাই আর একটু নিজেরা টাইম স্পেন্ড করি। তো আমরা জাস্ট বেরোলাম এইমাত্র, এটা আমাদের অ্যানিভার্সারির দুপুর বলা যেতে পারে। তো এখন দেড়টা মতন বাজে, জাস্ট স্নান টান করে রেডি হয়ে বেরোলাম। রেডি মানে কি, এই ক্যাজুয়ালি পরেছি আজকে, because আজকে প্রচণ্ড রোদ্দুর অ্যান্ড গরমও আছে, তো ওই জন্য ক্যাজুয়াল ওয়্যার। যদিও আমি আর আইকে ম্যাচিং ম্যাচিং পরেছি, আইকেরটা পরে দেখাচ্ছি, ও সাদা পরেছে আমিও সাদা পরেছি। তো আমরা এখন যাচ্ছি, সবার আগে যাবো যেখানে সেটা হচ্ছে শপিং করব। কারণ কি, আমার তো এটা হয়ে গেছে, ও তো সারপ্রাইজ দিয়েছে, ওকে তো কিছু দিইনি আমি। তো এখন আমরা যাচ্ছি আগে ইন্দ্রনীলের জন্য আগে শপিং করব, তারপর ওখান থেকে খাবো দাবো বা দেখবো কি করবো, সেটা এখনও ডিসাইড করিনি। ভালো জায়গায় খাবার ইচ্ছা ছিল, কিন্তু যেমন বললাম এখানে একটা ওই বছরে একবার হয় একটা ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, তো ওখানেই যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি হয়। ওটা না আবার একটু শহরের বাইরে, তো বেসিক্যালি আমরা এখনো ডিসাইড করতে উঠতে পারছি না যে রেস্টুরেন্টে খাবো না ফুড ফেস্টিভ্যালে খাবো। তো আপাতত মেন যেটা করার সেটা আগে শপিংটা করে নিই, তারপর ডিসাইড করব। আর এই যে ইন্দ্রনীল আর আমি সাদা সাদা একসাথে ম্যাচিং করেছি আমরা। তো ঠিক আছে, চলুন আমাদের অ্যানিভার্সারি কীভাবে আমরা ডেটা কাটাই আপনারা দেখুন, দেখাচ্ছি।
যেহেতু স্যাটারডে আফটারনুন, একবার চারপাশটা দেখুন, মানে লোক পুরো গিজগিজ করছে। আর সামার যেহেতু ইউরোপের ফেভারিট সিজন, সবচেয়ে বেশি লোকজন বের হয় সামারেই। সো আমরা এখন আছি অলস্টাডে, মানে ওল্ড টাউনে। তো চলুন এগোনো যাক। আছি আমরা নিউরেমবার্গে, কিন্তু চারপাশে এত গান, মজা, হইচই, লোকজন আনন্দ করছে যেন মনে হচ্ছে যেন অষ্টমী দুপুরবেলা। আর এত ভিড় আজকে, মানে আমরা তো ভেবেই পাচ্ছি না যে হঠাৎ করে এত কীরকমভাবে ভিড় হয়ে গেল। তো যাই হোক, চলুন চলে এসেছি আমরা। ইন্দ্রনীল আগে বললো জ্যাক অ্যান্ড জোন্সটা দেখবে একটু। তো সামার যেহেতু ও কটনের জিনিসই বেশি কিনবে, তো শর্টস কিনবে, একটু শার্ট কিনবে, অফিসে পরে যাওয়ার জন্য কিছু হালকা শার্ট কিনবে। তো চলুন আগে শর্টস দিয়ে স্টার্ট করা যাক। আচ্ছা, শপিংটা করে বেরিয়ে তারপর কথা বলছি আপনাদের সাথে, চলুন।
তো আইকে জামা কেনা হয়ে গেছে। জামা মানে কি, মানে এত শপিং করেছে, নেক্সট ছ মাস ও যদি না কেনে কিছু তাহলেও হয়ে যাবে। কি আইকে এবার ঠিক আছে, হ্যাপি এবার?
হ্যাঁ ঠিক আছে, আরেকটু বাকি আছে, পরে করবো।
আরো বাকি আছে, আরো নাকি বাকি আছে। তো আমরা যেটা ডিসাইড করলাম, প্রচন্ড খিদে পেয়ে গেছে, because এখন চারটে বাজে, তিন ঘন্টা শপিং করেছি আমরা, তিন ঘন্টা না আড়াই ঘন্টা মতন। তো এখন আমরা আগে যাবো একটা জায়গায় খাবো, খেয়ে টেয়ে তারপর আবার দেখাচ্ছি কোথায় খাবো। এর আগেও ব্লগে দেখেছেন ওই জায়গাটা যেখানে আমরা খেতে যাব, সেটা হচ্ছে ব্লক হাউস। ভাবলাম যে এখন একটু খেয়ে নিই। আর আরও একটু আমার শপিং কিছুই হয়নি, আমি টুকটাক শপিং করবো, খুব বেশি শপিং করবো না আমি। তো দেখি খেয়ে দে, তারপর দেখাচ্ছি কোথায় যাচ্ছি খেতে। আর ফুড ট্রাক ফেস্টিভ্যালে আজকে হয়তো যাবো না, কালকেই যাবো আমরা, because ওরা একটু টাইম নিয়ে যেতে হবে। তো ঠিক আছে চলুন দেখাচ্ছি, ব্লক হাউসে গিয়ে আবার দেখাচ্ছি। সো ফাইনালি ঘুরে ফিরে সেই ব্লক হাউসে এসেছি আমরা। এটা মানে খুব ভালো একটা রেস্টুরেন্ট, যেমন বললাম আমেরিকান রেস্টুরেন্ট। তো এখন জায়গা পাওয়া যাবে কিনা সেটাই দেখি, because এখানে জায়গা পাওয়া is a big deal. আর আজকে তো যেমন বললাম যেন মনে হচ্ছে কলকাতায় অষ্টমীর দুপুর, এত ভিড়, এত লোকজন, মানে কোথা থেকে এত লোকজন এলো? পুরো নিউরেমবার্গে বোধহয় এত লোকজন থাকে না। যেহেতু লং উইকেন্ড চলছিল, একটা বৃহস্পতিবার ছুটি ছিল, তো সবাই শুক্রবারটা ছুটি নিয়ে মানে এত লোকজন হয়ে গেছে, আমরা তো ভাবছি যে কোথায় চলে এলাম রে বাবা। বাট আমার না ভালো লাগছে, অনেকদিন বাদে এত ভিড়, লোকজন, চিৎকার চেঁচামেচি, বেশ ইন্ডিয়া ইন্ডিয়া ভাইবস আসছে। তো যাই হোক দেখা যাক, মনে হয় বাইরে বসতে হবে, বাট ইন্দ্রনীলের অ্যাকচুয়ালি মাইগ্রেনের প্রবলেম আছে, ওর জন্য রোদে বসে না। দেখা যাক, চলুন ভেতরে যাই, আবার ব্লক হাউসে যাওয়া যাক। অ্যানিভার্সারি লাঞ্চ, হয়তো জায়গা আছে নাকি, ইন্দ্রনীল কথা বলছে।
ভেতরে না এখানে?
Sir. So block হাউসে আমরা জায়গা পেয়েছি লাকিলি, একটু যেহেতু মানে লাঞ্চ টাইমটা ওভার হয়ে গেছে, তো ওই জন্য আমরা জায়গা পেয়ে গেছি, which is a good thing. Otherwise মানে ছুটির দিনে ব্লক হাউসে জায়গা পাওয়া মানে হচ্ছে একটা টাস্ক, বিগ টাস্ক। তো ব্লক হাউসের ব্লগ তো আগেও দেখিয়েছি, তো ভেতরটা দেখানোর কিছু নেই, তাও একবার এক ঝলক দেখিয়ে দিচ্ছি কেমন রেস্টুরেন্টটা। অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি আমরা। I am gonna have a burger, আর আইকে একটা স্টেক খাবে, তো দেখা যাক।
আচ্ছা, এই রেস্টুরেন্টটাকে চিনতে পারছেন? নিউ ইয়ার্সের ভ্লগে মনে আছে আমরা অদিতিদের সাথে এসেছিলাম? হ্যাঁ, এটাই সেই রেস্টুরেন্টটা। তখন তো শীতকাল ছিল, ওই জন্য ভেতরটা জমজমাট ছিল। এখন যেহেতু সামার, ওই জন্য সবাই বাইরে বসেছে। আর রেস্টুরেন্টটা কিন্তু অনেক পুরনো, দেখুন এরা best steaks since nineteen sixty eight, মানে এতটাই ফেমাস এরা। ফুলটা কি সুন্দর, আমি কালারটাতেই দেখছিলাম। তো চলুন লাঞ্চটা এবার স্টার্ট করি, আমরা খাওয়া দাওয়া করবো এবার। তো চলুন দেখতে থাকুন।
Cheers, happy anniversary.
যেমন বললাম, আমি আমার জন্য একটা New York cheese burger order করেছিলাম। আচ্ছা, চিজ বার্গার নামটাই চিজ বার্গার, বাট মানে সত্যিই চিজ বার্গার এতটাই চিজ দিয়েছে। আর এদিকে আইকে একটা কোলস্ল অর্ডার করেছিল, একটা স্টেক অর্ডার করেছিল। ও স্টেকের সাথে আবার একটা বড় আলুও দিয়েছে, ওটা কিন্তু জ্যাকেট পোট্যাটো বা বেকড পোট্যাটো। আমার কিন্তু ওটা বেশ খেতেই ভালো লাগে, কিন্তু আগে আমি ভাই ভাবছি যে এই বার্গারটা আমি কিভাবে শেষ করব। যাই হোক, আমরা না এখানে একটু খাওয়া দাওয়াটা করে নিই নিজেদের মতন করে, তারপর বেরিয়ে একবারে আপনাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে আমরা একচোট শপিংও করে নিলাম। এবার বাড়ির দিকে ফিরবো। তার আগে দেখুন পাশে মেয়েটা কি সুন্দর গান করছে, একবার শোনাই আপনাদের। যাই হোক, আজ ভ্লগটা এইটুকুই রাখলাম। কেমন লাগলো আমাদের অ্যানিভার্সারি ভ্লগ অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, আমরাও যেন ভালো থাকি এই প্রার্থনা করবেন। Thank you for watching. দেখা হবে পরে একটি ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন। বাই।